ধা পাল্টা ধাওয়া চলছে। এর সাথে জানিয়ে রাখি আমি যে গতকাল কিন্তু মহানগরের যে প্রোগ্রামের অনুষ্ঠানের ঘোষণা দিয়েছিল বিএনপি, সে ধরনের অনুষ্ঠানে অনুমতি মেলেনি। অনুমতি না মেলায় তারা বিএনপি কার্যালয়ে সমাবেশ করার চেষ্টা করেছিল। তো আজকেও সেই একই ধরনের চিত্র আমরা দেখতে পাচ্ছি প্রেস ক্লাবের সামনে। এখন বিএনপির নেতাকর্মীদের ধাওয়ায় আইন শৃঙ্খলা বাহিনী কদম ফোয়ারার দিকে চলে যাচ্ছে এবং একটি খুবই ঝুঁকিপূর্ণ জায়গার মধ্যে আছে, কারণ দুপক্ষ থেকেই ইটপাটকেল ছোড়া হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন টিয়ার শেল ছোড়া হয়েছে। তবে এই